চলো, আজকে কাবাবের জন্য একটা বেস্ট আর আলটিমেট ডেস্টিনেশন দেখাবো। দোকানটার বয়স মাত্র একদিন, মানে গতকালই ওপেনিং ছিল। প্রথম দিন বলে সব কিছু গুছিয়ে নিতে প্রায় 7টা বেজে গেছিলো। তবে দোকানের টাইমিং কিন্তু সন্ধে 6টা থেকে রাত 10টা পর্যন্ত। মেনু কার্ডে প্রাইসগুলো একবার দেখে নিই। আমি আর মা মিলে অর্ডার করেছিলাম ট্যাঙ্গি চিকেন উইংস, থাকবে 2 পিস উইংস, দাম 115 টাকা। এই কাবাবটা অর্ডার করার একটাই কারণ এই ট্যাঙ্গিটার জন্য। খেয়ে দেখলাম আসলেই কিন্তু টেস্টটা খুব ভালো এবং চিকেনগুলো খুব ফ্রেশ আর টাটকা। একটা ট্যাঙ্গি ভাব যে রয়েছে সেটা কিন্তু খেয়ে বোঝা যাচ্ছিল। তারপর অর্ডার করলাম প্রনস অন গ্রিল। প্রন মানেই তো আমার ভালোবাসার জিনিস। 8টা থেকে 9 পিস ছোট সাইজের প্রন ছিল, দাম 99। প্রথম দিন বলে দাদা কিন্তু বলেই ছিল যে এই প্রনসের সাইজগুলো একটু বাড়াতে হবে। আর লাস্ট যেটা অর্ডার করেছিলাম চিকেন মালাই টিক্কা, রেশমি কিন্তু নয়। 8 পিস চিকেন কাবাব থাকে, খানিকটা মিষ্টি আর মালাইয়ের একটা প্রচণ্ড সফট আর জুসি ক্রিমি ফ্লেভার রয়েছে। এটা আমার সব থেকে ভালো লেগেছে, এটা কিন্তু মাস্ট। দোকানের লোকেশন কিন্তু বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের একদম কাছে। এয়ারপোর্টের দিকে যেতে ঢালাই ব্রিজ আর দুর্গানগরের একদম মাঝামাঝিতে বাঁ হাতে দেখতে পাবে এই হলুদ কালারের ব্যানারটা, তার পাশ থেকে সিঁড়ি দিয়ে নেমে গেলেই হলো এই কাবাব ফোর্ট। তাছাড়া নিমতা থানার উল্টো দিকে টোটো করে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের কাছে নামলেই কিন্তু দেখতে পাবে এই গাড়িটা।